Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই সকালে উঠে হচ্ছে একটু মানে যেগুলো কাজ থাকে সেই সব কাজ টাজ করে নিলাম। করে হচ্ছে তোমার ছেলে এখনও ঘুমোচ্ছে, আমি বিছানাটা মোটামুটি উঠিয়েছি। তো এখন হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে নিচে গিয়ে হচ্ছে তোমার গলাটা কেমন করছিল, তো নিচে যাব। নিচে গিয়ে হচ্ছে এখন ভাতটা বসাবো, আর দেখি যদি টুকিটাকি নিচের কোনো কাজ থাকে তাহলে সেটা করবো। কারণ আজকে মা বলছিল যে মাঠে যাবে, ওপরের কাজটা আমার করা হয়ে গেছে, আর নিচে যদি কাজ হয়ে থাকে তাহলে হচ্ছে ভাত আর ডাল বসিয়ে ওপরে চলে আসবো। আর ছেলেকে উঠিয়ে ওকে একটু পড়তে বসাবো, নয় ওকে ফ্রেশ করবো, যাই হোক আপাতত। তো একটু হালকা কটা ছড়া পড়াবো, শুধু বাংলা ছড়া হোক বা ইংরেজি রাইমস হোক, কিছু ওগুলো পড়াবো, পড়িয়ে ওকে হচ্ছে ফ্রেশ করে ওকে খাইয়ে দেবো। চলো নিচে যাওয়া যাক, দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো নিচে চলে এসেছি। নিচে এসে হচ্ছে তোমার আগে গ্যাস ওভেন মানে হাঁড়িতে চালটা নিয়ে নিলাম, আর এখন চলে এসেছি হচ্ছে কাউন্টার টপটা আর গ্যাস ওভেনটা মুছতে, কারণ রাতে মোছাই ছিল, তাও একবার মুছে দিলাম আর কি, কারণ সারা রাত যেহেতু থাকে পড়ে, তাও একবার মুছে নেওয়াই ভালো। দিয়ে হচ্ছে রান্নাটা চাপাবো। তো এখন শুধু সকালের মতনই ভাতটা করব, আর হচ্ছে দুপুরের চালটা ধুয়ে রাখবো, কারণ দুপুরে পুরোপুরি ভাত করবো না, এখন যেহেতু ঠান্ডার সময় পুরোপুরি ভাত করবো না দুপুর অবধি, তো সেই জন্যই দুবারে আলাদা আলাদাই ভাত হবে। তো সকালের ভাতটুকুনি আমি করে নেবো এখন, আর দুপুরের মতন চালটা ধুয়ে রেখে দেবো। তো চলো, কাউন্টার টপটা মোছা হয়ে গেছে, এবার শুধু গ্যাস ওভেনটা মুছবো, মুছে চালটা দেবো। তো আজকে ভাবছি যে ভাতের সাথে ডাল আর আলু সেদ্ধই করে নেবো, কারণ ওইটা ছাড়া তো সহজ উপায় কিছু নেই তাড়াতাড়ির মধ্যে। আর তারপর ফিল্টারে একটু জল দিতে হবে। আর মা মা নিচের কাজ টাজগুলো সব করেই গেছে, কমপ্লিট করেই গেছে, বেশি কোনো কাজ নেই, শুধু রান্নার দিকটাই আমার এখন সামলে নিতে হবে। কাজ করে মা মাঠে বেরিয়ে গেছে, মাঠে যাওয়ার প্রয়োজন হয় না, মাঝে মাঝে যেতে হয়, কারণ যে কাজ করে আর কি সে যদি না আসে তখন যেতে, মানে আমাদের ফুল তোলার ইয়ে আছে তো, ফুলের চাষ করে, তো যেদিন যে ফুল তোলে আর কি উনি না আসলে তখন বাবা যেতে বলে, তো সেই জন্যেই আর কি গেছে। তো আসতে এবার ফুল তুলে আসতে একটু টাইম লেগে যাবে, আস্তে আস্তে সাড়ে আটটা তো বাজবেই।
তো চলো গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি, তা মুছে একটু দেয়াল টেয়ালগুলো মুছে দিচ্ছি, কারণ কালকে মনে হচ্ছে দেয়ালগুলো ভালো করে মোছা হয়নি, তো সেই জন্য মা মুছেছে দুপুরে, বাট ভালো করে মনে হচ্ছে মোছা হয়নি, কিছু কিছু ছিল দাগ, তো সেই জন্য আরেকটু ভালো করে মুছে দিলাম। মুছে টুছে দিয়ে চলো এখানে হচ্ছে একটু ওই কী বলে গ্যাসের এইগুলোকে কী বলে ভুলে যাচ্ছি, তো সেগুলো একটু ভালো করে ভাবছি ধুয়ে নেবো। একটা একটা মাজতে হবে, একটা বেসিংয়ে রয়েছে, আর এটা একটু ধুয়ে নেবো পুরো, কারণ ওই কালকে রাতে রুটি করেছিল যখন না, তখন হচ্ছে তোমার ওই আটার গুঁড়োগুলো সেগুলো একটু পড়েছিল ওইটার মধ্যে, তো সেটা তো ওইটা তো আর মোছা সম্ভব নয়, ওটা আর কি ইয়ে করে নিয়েছিলো। তো এটার মধ্যেও পড়েছিলো, এটার মধ্যে একটু বেশিই ছিল, আর মনে হয় চা করেছে, চাও পড়েছিলো, তো ওর সাথে একবার আঠা মতন আটকে গেছিলো, তো সেই জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্য একটু এখন মাজবো না, একবারে রান্না শেষ করে নিয়ে মাজবো। তা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে আমি তুলে দিলাম, তো পরিষ্কার করে নিলাম দুটোই করে নিয়ে। এবার হচ্ছে চলো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেওয়া যাক, কারণ পুরোপুরি কাউন্টারটা দিয়ে গ্যাস দিয়ে পুরোটাই মোছা হয়ে গেছে আমার। তো চলো চালটা ধুয়ে দিই, একবার একদম শুধু সকালের মতন নিয়েছি, শুধু চালটা ধুয়ে আর ডাল আর আলু একবারে বসাবো আমি, মানে চাল ভাতটা আলাদা করছি, এর মধ্যে আলু দেবো না, কারণ আমার না ভাতের মধ্যে আলু দিলে কেমন একটা অসুবিধা হয়, কারণ মনে হয় যেন ভাত বাড়তে গেলে আলু কেলগুলো কেটে যাবে, তো সেই জন্য আমি কোনো দিনই আর কি ভাতের মধ্যে আলু দিই না, মানে আলু সেদ্ধ ভাতের মধ্যে দিই না। তো ওই একেবারে ডাল বসালে ডালের মধ্যে দিয়ে দিই, নয় হচ্ছে আলাদাই দিই, যদি ডাল না করি তাহলে শুধু আলাদা কুকারের মধ্যে দিই, ওই তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো চলো বেশি বক বক করবো না, ভাতটা চাপাই। তারপর হচ্ছে ফিল্টারটা একটু জল দিতে হবে, কারণ জল আনা আছে, নাহলে বাবা আর কি মাঠে থাকে, মাও টুকিটাকি কাজের মধ্যে মাও পারে না, ও আমি দিয়ে না গেলে হবে না। তো ফিল্টারটার মধ্যে জল দিয়ে দেবো, নাহলে আর কি মানে খাওয়ার সময় জলটা ঠিকঠাক পাওয়া যাবে না। কালকে যেমন তাই হয়েছিল, আমি দিয়ে দিই থাকলে। তো এই হচ্ছে কাজ। আর মেয়েদের তো কাজের কোনো শেষ নেই বললেই চলে। মেয়েদের যতই কাজ কর মানে ভাবে যে কম করব কম করবো বা কম থাকবে না বললে তো তা হবে না, কারণ সংসার মানেই অনেকটা। চলো চালটা ধুয়ে নিয়েছি, এবার এই আর এই ফিল্টার থেকে একটু জল নিয়ে নেবো, কারণ আমাদের সব রান্নার বলো খাওয়ার বলো সব ফিল্টারের থেকেই হয় জল এখন। তো এখন আর আগে হচ্ছে না জল কিনে খেতাম, ওই যে কিনে ঢপগুলো বিক্রি হয়, সেই ঢাপের জল খাওয়া হতো, তো কিনে নেওয়া কিনে নেওয়া হতো। এখন আর ফিল্টার কেনার পর ওইটা কেনা হয় না। তো এই ফিল্টারেই সব জল আর কি মানে রান্নার খাওয়ার পুরোটাই ফিল্টার করে নেওয়া হয়। তো সেই জন্য আর কি বেশি মানে টাইমে টাইমে জলটা দিতে হয়, যেহেতু রান্নার জন্য এখান থেকে ব্যবহার করা হচ্ছে, খাবার জন্য ব্যবহার করা হচ্ছে, সেই জন্য। তো চলো ভাতটা বসিয়ে দিই। বসিয়ে দিয়ে হচ্ছে পাশে ওই যে সবুজ রঙের ঝুড়িটা দেখতে পাচ্ছ আমার এই পাশে, তো ওই ঝুড়ির মধ্যে হচ্ছে রাতের বাসনগুলো মেজে রাখা হয়েছে, সেই সবগুলো সব একটু গুছিয়ে নেব। তো চলো এই বাসনগুলো একটু গুছিয়ে নেব। ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি। তো এখানে এই যে, তো আমার একটা ভাবছি এবার একটা স্ট্যান্ড কিনতেই হবে, নাহলে অসুবিধা হয়ে যাচ্ছে, মানে তোমাদের সাথে সেইভাবে সব কিছু আমি শেয়ার করতে পারছি না। তো টুকিটাকি বাসন, থালা বিশেষ করে তো থালাই হবে না, তো থালা আর টুকিটাকি কিছু বাসন আছে। তো স্ট্যান্ডটাকে একটা কিছু দিয়ে ইয়ে করলাম আর কি, এই তো স্ট্যান্ড বলছি, কী বলে মোবাইলটাকে একটা কিছুর মধ্যে রাখলাম, নাহলে ওইভাবে হাতে নিয়ে না গোছানো সম্ভব নয়। আর তোমাদের ওইভাবে হাতে নিয়েও আমি দেখাতে পারছি না, বেঁকে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো এখানে হচ্ছে ওই বাটি টাটিগুলো সব কিছু, বাটি টাটিগুলো সব কিছু একটু সাজিয়ে রাখছি। আর আর পাশ ওখানে চামচ টামচ রাখি না, কাপ টাপগুলো আলাদা জায়গায় রাখি। আর চামচ হাতা যাই বলো, হাতা খুন্তি চামচ যত কিছু মানে যেগুলো রান্নার কাজে ব্যবহার করা হয়, খাবার দেওয়ার কাজে ব্যবহার করা হয়, সেগুলো আলাদাভাবেই রাখা হয়। তো চলো একটু গুছিয়ে গাছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে নিয়ে দেখি তোমার আলুটা বসাবো আর ডালটা বসাবো। আর বাবা মাছ আনে কি, বাবা যেহেতু আবার ফুল বাজারে গেছে, মানে গাঁদা ফুল নিয়ে গেছে, তো আসার সময় অনেক সময় আর কি সকালবেলায় মাছ পেলে মাছ নিয়ে চলে আসে। তো দেখা যাক আজকে মাছ আনে না কি আনে। চলো এই যে এখানে হচ্ছে আমরা খুন্তি ফুন্তি এগুলো মানে যেগুলো আর কি হাতা খুন্তি সব এগুলো এখানে রাখা হয়। তো চলো এই হচ্ছে কাজ, দিয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে বেরোতে হবে স্কুলের জন্যে। তো চলো চাটা খেয়ে নিই। তো চাটা খাওয়া হয়ে গেছে, আর বাবা নিয়ে চলে এসেছিলো হচ্ছে মাছ, তো একেবারে সেই জন্যে মাছটা ধুয়ে মাছটা ভেজে নিচ্ছি। এখান থেকে ছেলের জন্য এক পিস মাছ ভেজে নেব, আর মাছটা ভেজে ভাবছি একেবারে তরকারিটা করে নেব। তো সেই জন্য এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর মাছটা করবো হচ্ছে কাঁচকলা আলু দিয়ে। তো চলো মাছটা ভেজে তরকারিটা চাপিয়ে দিই। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে তরকারিটা চাপিয়ে দিয়েছি। এখানে জিরে আর মেথি ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, মাছ ভাজার কড়াইতেই দিয়েছি। তো এখানে কাঁচকলা কেটে নিয়েছি, আর এরকম সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই এগুলো আর কি দেবো তরকারিতে। চলো তরকারিটা করে নিই।
তো সকালে খাবার খেয়ে দিয়ে চলে এসেছে হচ্ছে এখন স্কুলে, ওদের ক্লাস শুরু হয়ে গেছে। তো কান্নাকাটি তো করছিল অবশ্যই, তো কান্নাকাটিগুলো যাতে অভ্যাসটা মানে এখানে স্কুলের অভ্যাসটা হয়ে যাতে হয়ে যায়, আর কান্নাকাটি যাতে থেমে যায়, সেই জন্যে ওদের দু মাস ক্লাস আর কি। তো মানে সেশনের আগে দু মাস ক্লাস হচ্ছে। তো এখানে হচ্ছে যা যারা আগে পরীক্ষা দিয়েছে তাদের হচ্ছে খাতা দেখাচ্ছে এখানে বাইরেই। তো সেই জন্য আর কি বাইরে ম্যাডামরা আর গার্জেনরা বসে আছে। তো আর ভেতরে নতুন বাচ্চাদের অ্যাডমিশান, নতুন যারা নিউ অ্যাডমিশান তাদের ক্লাস হচ্ছে। তো চলো আমি একটু ওয়েট করি দু ঘন্টা। তো এখন হচ্ছে ওদের মনে হয় টিফিন টাইম এক ঘন্টা পরে। তো ওই এগারোটা দশ পনেরোর দিকে আর কি ওদের টিফিন টাইমটা শুরু হয়েছে। তো ওই সেই জন্য দেখছি সব লাইন করে আস্তে আস্তে এক এক করে বের করিয়ে হাত ধুয়ে দিচ্ছে। সিস্টেমটা বেশ ভালো এখানের, যে বাচ্চাদের আর কি খাওয়ার সময় হাতগুলো ধুয়ে দিচ্ছে। আর এখানে মানে কিছু মাসিরা রয়েছে, তারা হচ্ছে স্টুডেন্টদের নিয়ে যায় বাথরুম, বাচ্চাদের বাথরুম টাথরুম পেলে বা ইয়ে পেলে টয়লেটে নিয়ে যায়। তো যাই হোক, সব এখন মনে হচ্ছে ক্লাসটা হয়ে গেছে, তো বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক। এই যে আমার ছেলে ওই একজনের কোলে বসে আছে, তো চলো যাওয়া যাক, দেখি ছুটি হলো কি। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, ও যেন মন দিয়ে পড়াশোনাটা করতে পারে আর স্কুলে যেতে পারে।